সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব জান্নাতী হুরদের রুপ-লাবন্য শেষ পর্ব। প্রথম পর্ব আলোচনা করেছি, ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিন। হুরেরা হবে সতী সাধবী, চিরকুমারী। এরশাদ হচ্ছে ফাজআলনাহুন্না আবকারা, তাদেরকে আমি করেছি চিরকুমারী, তাদের কুমারিত্ব কখনো খতম হবে না। জান্নাতবাসী তাদের সাথে মেলামেশা করে পরম তৃপ্তি লাভ করবে। এরপর যখন পুনরায় ফিরে আসবে তো সে আগের মতো পবিত্র কুমারী হয়ে যাবে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না আহলাল জান্নাতি ইযা জামাউ নিসাআহুম উদনা আবকারা। বেহেশতীগণ নিজেদের স্ত্রীদের সঙ্গে সহবাস করার পর তারা আবার কুমারীতে পরিণত হবে। হুরেরা তাদের স্বামীদের সমবয়সী তিরিশ তেত্রিশ বছর বয়সের যুবতী হবে। এরশাদ হচ্ছে উরুবান আত্রবা, সোহাগিনী ও সমবয়স্কা, তাদের দৃষ্টি সর্বদা স্বামীর দিকেই নিবদ্ধ থাকবে। এরশাদ হচ্ছে ওয়াসিরাতুত্তর ফিল ঈন, তারা হবে আনত নয়না, তারা হবে আঙ্কুরা, যাদেরকে ইতিপূর্বে কেউ স্পর্শ করেনি। এরশাদ হচ্ছে লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তাদেরকে পূর্বে কখনো কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। তাদের উপর তাদের উপর দিয়ে যতই যুগ অতিবাহিত হবে ততই তাদের রূপ লাবণ্য বাড়তে থাকবে। যতই সময় যাবে ততই তাদের স্বামী স্ত্রীর মাঝে প্রেম প্রীতি ভালোবাসা বাড়তে থাকবে। তারা কখনো গর্ভধারণ করবে না, গর্ভপাতও হবে না, তাদের যৌবন কখনো শেষ হবে না, রূপ লাবণ্যও ভাটা পড়বে না। ঋতুস্রাব থেকে তারা থাকবে পূত পবিত্র, পেশাব পায়খানা কফ শ্লেষ্মা থেকে মুক্ত। তারা তাদের বেহেশতি স্বামীর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। তারা তাদের স্বামীদেরকে বলবে, আমার পালনকর্তার ইজ্জতের কসম, জান্নাতে তোমার চেয়ে উত্তম ও সুশ্রী পুরুষ আমার দৃষ্টিগোচর হয় না। যে আল্লাহ আমাকে তোমার স্ত্রী এবং তোমাকে আমার স্বামী করেছেন, সমস্ত প্রশংসা তারই। আর বেহেশতি পুরুষরাও তাদের স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীর প্রতি লোলুপ দৃষ্টিতে তাকাবার বাসনাই করবে না, কারণ জান্নাতে হুরগণ হবে অনিন্দ্য সুন্দরী ও স্বামীর প্রতি নিবেদিতা। তাদের মুখমণ্ডল আয়নার চেয়েও স্বচ্ছ পরিষ্কার হবে। বেহেশতি ব্যক্তি তার হুরের গালে নিজের প্রতিচ্ছবি প্রত্যক্ষ করবে, যেমন লোকেরা আয়নায় নিজের চেহারা দেখতে পায়। তারা থাকবে উন্নত রেশমি পোশাকে সজ্জিত, তাদের গায়ে সত্তর জোড়া বস্ত্র থাকবে, আর সে পোশাক ভেদ করে তার পায়ের নলার মগজ দেখা যাবে। তারা যদি মহাকাশে তাদের আঙ্গুলের মাথা বের করে দেয়, তাহলে সূর্যের আলো অম্লান হয়ে যাবে। আর যদি তাদের কেউ পৃথিবীর নোনা সাগরে এক বিন্দু থুতু নিক্ষেপ করে, তাহলে সাত সাগরের লোনা পানি মধুর চেয়ে বেশি মিষ্টিতে পরিণত হবে। সুবহানাল্লাহ।